স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এমন একটি অসাধারণ CRAPLAND ম্যাপ রিভিউ। এই ম্যাপটির নাম হচ্ছে এফ এফ চ্যান্টিক। এটি এমন একটি ম্যাপ যা আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম সৌন্দর্যের দ্বীপে। ম্যাপটি তৈরি করা হয়েছে অপরূপ সৌন্দর্যকে ফুটে তোলার জন্য। দ্বীপের চারি সাইডে শান্ত নদীর প্রবাহ, তার তীরে সারি সারি নারকেল গাছ। প্রথম দেখাতে ম্যাপের সৌন্দর্যে মুগ্ধ না হয়ে উপায় নেই। TikTok এবং ফেসবুকের জন্য শর্টস ভিডিও বানাতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, কারণ আমি নিয়ে এসেছি এমন একটি সাজানো গোছানো ম্যাপের রিভিউ যা আপনার কন্টেন্টকে একদম লেভেল আপ করে দেবে। চলুন দেখে নেওয়া যাক এর পুরো সৌন্দর্য। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে খুব সুন্দর একটি CRAPLAND ম্যাপের রিভিউ নিয়ে আসছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সাজানো গোছানো একটি ম্যাপ। এখানে লাভ আছে, দেন এখানে যাদের ডাইনামিক ডুও আছে তারা এখানে এসে TikTok এর জন্য এবং ফেসবুকের জন্য অনেক সুন্দর একটি শর্টস ভিডিও বানাতে পারবেন, একটি না একাধিক শর্টস ভিডিও বানাতে পারবেন। তো এখানে উপরের দিকে পাহাড়ের উপরে অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো রাখা আছে। তো আমি সামনে একটা লঞ্চ প্যাড ফেলাইছি, তো লঞ্চ প্যাডের উপরে যাইতে হবে। তো আমি একদম উপরের দিকে নিশানা করে চলে আসছি। গাইস ফিক্সড এটা একদম কারেক্টলি জায়গায় চলে আসছি। তো এখানে ম্যাপটা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচের দিকে দেখার চেষ্টা করলাম, এটা অনেক সুন্দর লাগতেছে। দেখলাম যে ভিউটা একদমই অসাধারণ। তবে দিনের থেকে রাত্রে রাত্রের যেটা নাকি ম্যাপ আর কি নাইট মোড, ওই নাইট মোডটা অনেক সুন্দর লাগে। তো এখান থেকে আমি নাইট মোডটা পরে দেখাইতেছি। আগে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা মানে টেডি ডান্স করতেছে, দেন পিছনে লাভ, আর ওই পাশে দেখা যাইতেছে যে ফুল দিয়ে লাভ দিয়ে সাজায় রাখছে একটা ছোট্ট ঘর। তো ছোট্ট ঘরটা অনেক সুন্দর। এখানে যদি দুইজন কাপল মানে যে ডাইনামিক ডুও যদি এসে মানে একটা ভিডিও করে, সে ভিডিওটা TikTok এর মধ্যে ছাড়লে অবশ্যই ফর your মধ্যে যাবে। তো খুব খুব সুন্দর একটি বিছানা দেখে একটু শোয়ার চেষ্টা করলাম, তো বালিশের মধ্যে মাথা আটকা যায়, তো আবার ঘুরে শুইলাম এদিকে। তো এখন ওই সামনের দিকে একটা সুন্দর একটা ঘোড়া দেখা যাইতেছে, ঘোড়াটার আবার পাখনা আছে। তো ডান সাইডে আবার ব্যান্ডিং মেশিন গাইজ, ব্যান্ডিংয়ে কী পাওয়া যায় দেখতে হবে। তো এখানে আমাদের গ্লাইডার, হজলাইন, মেডিকিট, গ্রেনেড, এডাব্লিউএম সহ কেনা যাবে। আর ঘোড়াটা পঙ্খিরাজ ঘোড়ার দিকে পিছনে লেখা রয়েছে লাভ, ভালোবাসা, ভালোবাসার ঘোড়া বলতেই চলে। লাভ দিয়ে পড়ে যেতে চাইছিলাম, তো আবার উপরে আসলাম সুন্দর করে। তো এখানে দাঁড়াইছি। তো গাইস এখন এই যে উপরে যে সেটিং, একটা সেটিং নামের একটা অপশন আছে, ওই সেটিংয়ের ওখানে ক্লিক করে এখন ওখান থেকে আই বাটনে ঢুকে তো এখান থেকে হচ্ছে ড্রোন ভিউটা নেওয়ার চেষ্টা করব। তো এখানে ড্রোন অন, ড্রোন অনে ক্লিক করে দিলাম। তো ড্রোন ভিউটা নেওয়ার চেষ্টা করব। তো ড্রোন ভিউ নিচে দিকে ক্লিক করার সাথে সাথে নিচে নিয়ে গেছে। তো এখন উপরের দিকে উঠতেছি। ড্রোন ভিউ না দেখলে পরে আপনারা ফুল ম্যাপটা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। তো এই যে আপনারা দেখেন যে ম্যাপটা কতটা সুন্দর। আপনারা চাইলে এখানে এসে ভিডিও বানাইতে পারবেন, একাধিক ভিডিও বানাইতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো এইখানে আবার দেখেন দুইটা টেডি ডান্স করতেছে, দেন দুইটা আবার একসাথে মিলা যাইতেছে।
আশেপাশে কিছু মাশরুম রাখা আছে, দেন গাছের কালারগুলো অনেক সুন্দর। তো এই পাশে আবার দেখতেছেন যে পাখি, একটা পাখি আছে পেঁচা, পেঁচা পাখিটা উড়তেছে। তো আমি আবার পেঁচার ওই সাইড দিয়ে নিচ দিয়ে উপর দিকে একটি ভিউ নেওয়ার চেষ্টা করলাম, ড্রোন ভিউটা যে কেমন দেখা যায়। তো সামনে যাওয়া যেতেছিল না, তার কারণে আমি একটু সাইড করে এদিক ওদিকে ঘোরাই টোরাই ভিউটা নিলাম। আর আপনারা যদি এই ভিউটাকে মানে ডে নাইটের ভিউ থেকে যদি রাত্রে ভিউটা নিতে চান, আর এই দেখেন গাইস আমি এখানে কতগুলো গাড়ি ফেলাইছি। আপনারা ইচ্ছা করলে অনেকগুলো গাড়ি ফেলাইতে পারবেন। গাড়ির উপরে ক্লিক করলে একাধিক গাড়ি উপর থেকে পড়ে। তো এখানে আমি একটু উপরে যে আবার একটু দেখানোর চেষ্টা করতেছি যে কালারটা কীরকম। তো আমি এখানে একটা ইমোট দেবো, ইমোটটা অসাধারণ, এক কথায় অসাধারণ লাগবে। তো ইমোট দিতেছে প্লেয়ার, তবে এখান থেকে আবার আমি দূর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করতেছি। একটু চেয়ারে বসলাম, আবার একটু বসে আর একটা ইমোট দিয়ে দিলাম। তো ইমোটটা সুন্দর দেখা যাইতেছে, তবে আমি ড্রোন থেকে ভিউ নিতেছি, তো ড্রোন থেকে ভিডিও করতেছি, তো সেটার কারণে আর কি আমাকে অনেক দেখাইতেছে। তো আমি এখন কালারটা চেঞ্জ করব। আমি এখন কালারটা চেঞ্জ করার জন্য সেটিংয়ে চলে গেলাম। এখন ওই যে সূর্যের মতো একটা অপশন, ওটা ক্লিক করলাম। এখন আমি রাত্রের মোডটা দিয়ে দিলাম। তো নাইট মোডের আপনারা কাল নাইট মোডের ভিউটা দেখেন গাইস, এক কথায় অসাধারণ, খুব সুন্দর একটা ভিউ। তো এই ভিউ না দেখলে আপনারা মিস করবেন যে এইটা কেমন ম্যাপ। বেশিরভাগ সময় অধিকাংশ প্লেয়াররাই এই নাইট মোডটা চালু করে আর কি ভিডিওগুলো নিয়ে থাকে, তার কারণে তাদের ভিডিওগুলোর কোয়ালিটি অনেক সুন্দর হয়। তো এখানে দেখছেন যে ইমোট দিতেছি, ইমোটের কালারটা একদম পুরা অস্থির লেভেলের লাগতেছে। তো উপর থেকে নিচের দিকে যখন ফলো করলাম, দেখেন প্রত্যেকটা লেখাগুলোকে একদম আর জিবি টাইপের সাজানো আছে। তো এখানে একটা নৌকা ছিল, তো নৌকার লাইটগুলো অনেক সুন্দর ছিল। নৌকার লাইটগুলো হচ্ছে আমার কারণে বন্ধ হয়ে গেছে, আমি ওখানে অনেকগুলো গাড়ি ফেলাইছি। আর এখানে দেখেন আমি বিচ উপরে উঠে গেছি, তো তো নিচে নামে একটু দেখানোর ট্রাই করতেছি, ড্রোনটা উপরে চলে গেছে। তো এই যে নামাই দেখাই দিছি, দেখেন এখানে কত সুন্দর লাগতেছে। আপনারা চাইলে প্রত্যেকটা অংশে প্রত্যেকটা কোনায় কোনায় যায় আর কি ভিডিও বানাইতে পারবেন। তো উপর থেকে নিচের দিকে নামলাম, তো নিচে আরও দুইটা টেডি আর কি, ওই অন্য কালারের অন্য টেডি আর কি ডান্স করতেছে। এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র এই কাপল টিকটকার ডাইনামিক ডুও, তারা এখানে এসে এনজয় করতে পারবেন, ভিডিও বানাইতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনাদের জন্য এই ম্যাপটার কোডটা খুঁজে বের করা হয়েছে। নতুন নতুন CRAPLAND ম্যাপের কোড পাওয়ার জন্য আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন। আর যাদের কাছে এই ম্যাপের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আপনারা দেখতেই পারছেন দিনের ভিউ এবং রাতের ভিউ অসাধারণ লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ম্যাপ কোডগুলোর ভিডিও করে আপনাদের মাঝে রিভিউটি তুলে ধরবো। আর ডিসক্রিপশন বক্সে ম্যাপ কোডটি দেওয়া থাকবে। ধন্যবাদ।